মাত্র ১৫ টাকা ঠিক করলাম ips inverter. একটি ভুলের কারণে ips ইনভার্টারগুলো নষ্ট হয়। কি কারণে নষ্ট হয় আমরা ভিডিওতে জানবো। এটা 1000 ওয়াটের একটা inverter charger, full auto. Current গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝবেন না। অটোমেটিক ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে কারেন্ট তৈরি হবে। এই ইনভার্টারটা দিয়ে কি কি চালানো যাবে, দাম কত, বিস্তারিত ভিডিওতে জানবো। ইনভার্টারের এ পাশে চারটা নাট, এ পাশে চারটা নাট, মোট হলো আটটা নাট। আটটা নাট খোলার পরে কাভারটা এভাবে খুলে যাবে। এটা হলো অরিজিনাল 1000 ওয়াটের ইনভার্টার। এটা সার্কিটটা দেখুন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো সার্কিটে কি সমস্যা হয়েছে এটা দেখার জন্য বডি থেকে সার্কিটটা খুলতে হবে। তো খোলার জন্য এই পাশে দেখুন তিনটা নাট, এই পাশে দেখুন আরো দুইটা নাট। মুসফেটের সাথে নাটগুলো লাগানো আছে, এই নাটগুলো খুলতে হবে। এই ইনভার্টারে 1000 ওয়াট লেখা আছে, আপনি 500 থেকে 600 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তিনটা বা চারটা সিলিং ফ্যান আর চার পাঁচটা লাইট জ্বালাতে পারবেন। তো আমরা এই পাশে নাটগুলো খুলে ফেলবো। তো বডি থেকে সবগুলো নাট আমরা খুলে ফেলছি। এখন আমরা সার্কিটটা বের করবো। দেখুন একদম সহজে সার্কিটটা বের হয়ে গেছে। যে কোনো ধরনের ips নষ্ট হওয়ার মূল কারণ থাকে এই ব্যাটারির সংযোগগুলো। ব্যাটারি এখানে দেখুন লাল তার প্লাস চিহ্ন দেওয়া আছে, কালো তার মাইনাস চিহ্ন দেওয়া আছে। সাথে যে সিমটা বা তারগুলো দেওয়া হয়েছে এখানেও লাল এবং কি কালো তার দেওয়া হয়েছে। এখানে ঠিকই লাগাইলেন, লালের সাথে লাল লাগাইলেন, কালোর সাথে কালো লাগাইলেন। কারণ ব্যাটারিতে লাগানোর সময় যদি ভুল করে লালের জায়গায় কালো লাগাই দেন বা প্লাসের জায়গায় মাইনাস লাগাই দেন, তাহলে সাথে সাথে কিন্তু ফিউজটা কেটে যাবে। এখানে একটা ফিউজ আছে, দেখুন ফিউজটা কাটছে কিনা এটা কিভাবে বুঝবেন। এটা হলো 15 অ্যাম্পিয়ারের একটা ফিউজ। ফিউজের এখানে দেখেন you system একটা তার আছে, এই তারটা মাঝখানে কাটা। কিন্তু এই ফিউজটা কাটার মূল সমস্যা হলো ব্যাটারি লাইন উলট পালট লাগানো। এখন আমরা এই ফিউজটা চেঞ্জ করে দেবো। এই ফিউজটার দাম হলো 15 টাকা। এখন আমরা ফিউজটা চেঞ্জ করবো। ফিউজটা এখানে সেন্টার ভাবে ধরে তারপরে এখানে তাতালে হিট দিলে এমনিতেই ফিউজটা ভিতরে ঢুকে যাবে। আমাদের ফিউজটা লাগানো শেষ। এখন 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে লাগিয়ে দেখবো ইনভার্টারটি ঠিক হয়েছে কিনা। দেখুন কালো টার্মিনালের সাথে কালো তারটা লাগানো হয়েছে। কালো তারটা লাগবে ব্যাটারি মাইনাস সাইডে, লাল যে তার আছে এটা ব্যাটারি প্লাস সাইডে লাগবে। এখন আমরা ইনভার্টারের সুইচটা দিব। এখন আমরা 100 পাওয়ারের একটা লাইট লাগাবো এখানে।
দাম জানতে বা অর্ডার করতে কমেন্ট বক্স চেক করুন। আলহামদুলিল্লাহ, ইনভার্টারটি ঠিক হয়েছে।